নমস্কার বন্ধুরা, আবারও একটি ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। আরম্ভ হতে চলেছে আংশিক খন্ডগ্রাস সূর্যগ্রহণ, যা নিয়ে ইতিমধ্যেই সবার মধ্যে অনেক কৌতূহল। দিনের বেলাতেই নেমে আসতে পারে ভয়াবহ অন্ধকার, আর তাই চারিদিকে চলছে জোর শোরগোল। এই গ্রহণ বিশ্ববাসী জীবনে বিশাল প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে এটিই হতে চলেছে সবথেকে বড় আর বিরল সূর্যগ্রহণ, কারণ এর স্থায়িত্বকাল চার ঘন্টা চব্বিশ মিনিট, অর্থাৎ সাড়ে চার ঘন্টার কাছাকাছি। কখন আর কোথায় থেকে দেখা যাবে এই গ্রহণ? এই মহাজাগতিক ঘটনাটি একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে রবিবার বাংলায় চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ সালে ঘটতে চলেছে। ভারতের সময়সূচি অনুসারে গ্রহণ শুরু হবে বেলা এগারোটায়, গ্রহণের মধ্য সময় দুপুর একটা বারো মিনিটে ও গ্রহণ পুরোপুরি সমাপ্ত হবে বিকেল তিনটে চব্বিশ মিনিটে। বাংলাদেশের সময়সূচি অনুসারে গ্রহণ শুরু বেলা এগারোটা তিরিশ মিনিটে, গ্রহণের মধ্য সময় দুপুর একটা বিয়াল্লিশ মিনিটে ও গ্রহণ পুরোপুরি সমাপ্তি ঘটবে বিকেল তিনটে চুয়ান্ন মিনিটে। গ্রহণের মোট স্থায়িত্বকাল চার ঘন্টা চব্বিশ মিনিট। কোথায় থেকে দেখা যাবে এই গ্রহণ? এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণটি পশ্চিমবঙ্গের কলকাতা সহ সমস্ত জেলা এবং বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, রংপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খুলনা, বরিশাল, রাজশাহী, সিলেট, সিরাজগঞ্জ, মৌলভীবাজার, নওগাঁ, পঞ্চগড় সহ সমস্ত এলাকা থেকেই দেখা যাবে। এছাড়াও ত্রিপুরা, আসাম, মণিপুর, নাগাল্যান্ড সহ ভারতের উত্তর পূর্বাঞ্চল থেকেও এটি দৃশ্যমান হবে। শুধু তাই নয়, আমেরিকা, আফ্রিকা, ইউরোপ, চীন, ওমান, দুবাই ও রাশিয়ার উত্তরাঞ্চলে থেকেও এ গ্রহণ দেখা যাবে। এবার প্রশ্ন হচ্ছে, এই গ্রহণকালে কি করবেন আর কি করবেন না? জ্যোতিষশাস্ত্র মতে এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ গর্ভবতী মেয়েদের পাশাপাশি শিশুদের জীবনেও ভয়ঙ্কর প্রভাব ফেলে। সেই প্রভাব থেকে বাঁচতে হলে কিছুটা নিয়মকানুন মেনে চলা জরুরি। প্রথমত, এই সময় কোনোভাবে আতঙ্কিত হবেন না। ফাঁকা স্থান বা শ্মশান ও দূষিত জায়গা থেকে দূরে থাকবেন। গ্রহণের সময় ছুরি, কাঁচি বা ধারালো কিছু জিনিস দিয়ে কোনো কিছু কাটাকাটি করবেন না। এই সময় কারোর সাথে মনোমালিন্য, ঝগড়া বা বিবাদে জড়াবেন না। নখ বা চুল কাটা থেকে বিরত থাকুন। গ্রহণ শুরু থেকে শেষ হওয়া পর্যন্ত কোনো কিছু খাবেন না এবং অপরের নিন্দা করবেন না, তাতে কিন্তু আপনার জীবনে খারাপ প্রভাব পড়তে পারে। গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করবেন এবং নিজ নিজ ইষ্ট দেবতা পাঠ করবেন। সেই সঙ্গে গরিব মানুষের দান ও সেবা করার চেষ্টা করবেন। পারলে পশু পাখিদের খাবার দিয়ে তাদের সেবা করুন ও তাতে এই গ্রহণের অশুভ প্রভাব থেকে রক্ষা পেয়ে সফলতা পাবেন। তো বন্ধুরা, এই ছিল সূর্যগ্রহণ সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং এরকম গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথম পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।